প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। এরে জওয়ান, নওজোয়ান, তোমার পায়ে ধরে বলি, তুমি নিশ্চিত করো ডেলি একশো বার। আল্লাহর কসম, যে যুবক পড়ে না, তুমি পড়বা, তোমাদের দুজনের দুনিয়া আখিরাত হবে ভিন্ন ভিন্ন। তোমার দুনিয়া তোমার আখিরাত হবে ভিন্ন, তোমার চেহারা হবে ভিন্ন। দুই নাম্বার কাজ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব ইনশাআল্লাহ, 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 বলো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা ঠিক করিয়া, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত নামান। আজকের এই মহাক্ষণের জন্য আর আজকের এই এই মুহূর্তের জন্য এরা গত তিন বছর চার বছর ধরে কি পরিমাণ কোরআনে কারীমের তেলাওয়াত করেছে রব ছাড়া কেউ জানে না, ওরাও জানে না, ওদের ওস্তাদও জানে না। আর প্রতি হরফে দশ নেকি, বলেন বলেন সবাই বলেন, প্রতি হরফে কত নেকি? এবার আমার আপনার সবাই মিলে একসাথে জিজ্ঞেস করেন, হুজুর দশ নেকি সমান সমান কদ্দুর? বলেন প্রতি হরফে কত নেকি? দশ নেকি। এবার প্রতি হরফে দশ নেকি, দশ নেকি সমান সমান কদ্দুর? ডাক্তার সাহেব জিগান, বলেন দশ নেকি সমান সমান কদ্দুর জিগান। যেমন দশ ডলার সমান সমান এক জোড়া জুতা, বুঝলেন না? দশ টাকা সমান সমান আধা লিটার পানি, হ্যাঁ, দশ রিয়াল সমান সমান একটা রুমাল। তো প্রশ্ন, দশ নেকি সমান সমান কদ্দুর? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ দশ হাসানা সমান সমান কদ্দুর। রাসূল বলেন দেখি জিবরিল কি বলে। জিবরিল বলো তো দশ হাসানা সমান সমান কদ্দুর। তো জিবরিল বলে এটা রব ছাড়া কেউ জানে না। আপনার বুঝে আসুক আর না আসুক, এটা আপনার বুঝে আসবে কোত্থেকে? আমারও বুঝে আসে নাই। এটা আমাদের বুঝে আসবে না, এটা বুঝার সেল আমাদেরকে দেয় নাই। এটা বুঝার সেল খুলে দিবে মৌতের পরে, মৌতের আগে এটা বোঝা যাবে না। বলেন বাকি বেঈমান দিলের সেলও বন্ধ, দেমাগের সেলও বন্ধ, ও বিশ্বাসও করবে না, বুঝবেও না। আমরা বুঝবো না, বিশ্বাস করবো। আমরা বুঝবো না, কিন্তু কি করবো বলেন? আমরা বুঝবো না, আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে এক হরফে দশ নেকি। এটা আমাকে কি করা লাগবে বলেন? বিশ্বাস করা লাগবে। আর এক নেকি দিয়ে কি পাওয়া যাবে? এক নেকি দিয়ে না না এক নেকি না, খারদালিন মিনাল ঈমান, এক জাররা দিয়ে দশ দুনিয়া বরাবর জান্নাত। এক জাররা দিয়ে বলেন। ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দুনিয়াতে যত কিছু দিলাম, দুনিয়াতে যদি তুমি ডোনাল্ড ট্রাম্প হয়ে যাও তার যে পরিমাণ সম্পদ, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি এই পরিমাণ সম্পদের মালিক হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একটা একটা আমেরিকার মালিক হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একটা একটা জাপানের মালিক হয়, যেই পরিমাণ সম্পদের মালিক হবে, রব্বুল আলামিন বলেন এই পরিমাণ সম্পদ শুধুই দুভাগে বিভক্ত, একটা হলো জিনাতুন, আরেকটা হলো মাতাউন। মাতাউন মানে যেটা তুমি খাবা, পরিধান করবা, এটা হলো মাতাউন। যেটা চোখে দেখবা এটা হলো জিনাতুন। যেমন উপরে যে ফুলগুলো দেখছেন এটা হলো জিনাতুন। এই ফুলগুলো কি বলেন? এটা মাতাউন ওয়া জিনাতুন, এটা মাতাউন নয়, এটা জিনাতুন। এই ফুলগুলো জিনাতুন। আর যেটা খেয়েছেন এটা কি? এটা মাতাউন। তাহলে পুরো দুনিয়ার সমস্ত সম্পত্তি কি কি বলেন? মাতাউন। সবাই বলেন মাতাউন। মাতাউন মানে কি? খেয়ে পরে শেষ করে ফেলবা। আর জিনাতুন মানে কি? যেটা সৌন্দর্য উপভোগ করবা, যেটা দেখবা। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইনদাল্লাহি খায়র ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমার কালেমায়ে তয়্যিবার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার রোজার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার তালিমের বিনিময়ে, তোমার তাদরিসের বিনিময়ে, তোমার তাবলীগের বিনিময়ে, তোমার ওয়াজের বিনিময়ে, তোমার দাওয়াতের বিনিময়ে, তোমার জিহাদের বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। শ্রেষ্ঠ এবং কি? সারা দুনিয়ার সমুদয় সম্পদ এক জায়গায় দিয়ে দেন, সারা পৃথিবীর আটশো কোটি মানুষের সমুদয় সম্পদ এক জায়গায় দিয়ে দেন। রব্বুল আলামিন বলেন কোরআন ওয়ালার এক পৃষ্ঠা তার চেয়ে শ্রেষ্ঠ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন তোমাদের কাছে কোরআন আমি যেটা দিয়েছি, কোরআন ওদের সিনে আমি যে কোরআন দিয়েছি, এটা শুধুই আমার ফজল, আমার রহমতে দিয়েছি। আর এটা কোরআন কি জিনিস জানো? হুয়া, পড়ো, হুয়া খায়রুন, পড়ো সবাই একসাথে পড়ো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা না সারা পৃথিবীর সমস্ত মানুষের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। কি বুঝছেন? এ বাচ্চাদের সিনা যেটা দেওয়া আছে কি কি থেকে শ্রেষ্ঠ বলো? পৃথিবীর সমুদয় সম্পদ, সুবহানাল্লাহ বলো না। যা ছিল, যা আছে, যা আসবে। বন্ধু শুধু বিশ্বাস করো, শুধু বিশ্বাস করো, শুধু কলেজায় কথা বিশ্বাস করো যে যা বলেছে আল্লাহ সত্য বলছে। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, যা বলছে সত্য বলছে। ওয়ামা হুয়া বিল হাজল, না দুষ্টুমি না, কি না বলেন, দুষ্টুমি না। এদের সিনা যা আছে বলেন পৃথিবীর সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সাথে আমাদেরকে জুড়ে দেন। কোরআনকে এক নাম্বার ইউমিনুনা বিল গায়ব, দুই নাম্বার ওয়া ইউকিমুনাস সালাহ, তিন নাম্বার ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, চার নাম্বার ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। শুধু এটাকে বিশ্বাস করো, সুবহানাল্লাহ বলেন। শুধু এটাকে কি করো বলেন, বলেন সবাই একসাথে বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। মাঝে মাঝে ঈমানটাকে তাজদিদ করা, ঈমানটাকে দোহরানো যে আমি কিতাবের উপর বিশ্বাস করছি, আল্লাহর উপর বিশ্বাস করছি। বলেন আল্লাহর উপরে কি করছি? রাসূলদের উপরে বিশ্বাস করছি, কিতাবের উপরে বিশ্বাস করছি, আখিরাতের উপরে বিশ্বাস করছি, ফেরেশতার উপরে বিশ্বাস করছি, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করছি, আর পুনরায় জীবিত হওয়ার উপরে বিশ্বাস করছি। মাঝে মাঝে এগুলো না বললে, আলোচনা না করলে তুমি ঈমান হারা হয়ে যাবা। বলেন আমানতু, সবাই বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এগুলো বিশ্বাস করা ছাড়া কি জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম আছে? না, এগুলো বিশ্বাস করা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো কি নাই, কোনো রাস্তা নাই। আমি এই মাত্র একটা ছোট্ট বয়ান করে আসছি। প্যান্ডেলটা ছিল এটা থেকে পঞ্চাশ গুণ বড়। কত গুণ? ওটা একটা মিনি ইজতেমা। আমার পাশে বসা ছিলেন একজন মেজর জেনারেল, একজন কি একজন মেজর জেনারেল পাশে বসা ছিলেন। তো বড়রা বসা থাকলে কিছু কথা বলতে হয় একটু সুন্দর করে, কথা বুঝলেন নাই? তাই বলছি, আচ্ছা বলুন তো দেখি, আমি এতক্ষণ যা বললাম, আমার কালিমা, আমার নামাজ, আমার রোজা, এগুলোর পুরস্কার সত্য না মিথ্যা? আপনারা বলেন, সবাই বলেন, আবার কন, সত্য না মিথ্যা? আচ্ছা, যদি সত্য হয় করবো না কেন? হ্যাঁ? তাহলে অবশ্যই যদি কেউ মনে করেন এগুলো মিথ্যা, তাহলে আচ্ছা ধরেন আমিও বললাম মিথ্যা, আপনিও বললেন মিথ্যা, হাসরের ময়দানে যদি মিথ্যাই প্রমাণিত হয়, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর কোনো পুরস্কার নাই, এটাই যদি নাই যদি প্রমাণিত হয়, গরুও মাটি, ছাগলও মাটি, আমিও মাটি, আপনিও মাটি, তাহলে এমন কি অসুবিধা হবে আমাদের? সবাই বলেন, ছাগলও মাটি, গরুও মাটি, ছাগলের কি অসুবিধা? বেঈমানও মাটি, ইমানদারও মাটি, তাহলে আমার এমন কি অসুবিধা? কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। আচ্ছা, তাহলে দুটো দিক, একটা হলো মাটি হয়ে যাব, আর আরেকটা হলো বেঈমান জাহান্নামে যাবে, ইমানদার জান্নাতে যাবে। বেনামাজি জাহান্নামে যাবে, নামাজি কি জান্নাতে যাবে। হয় সবাই মাটি হবে, অথবা কেউ জান্নাতে কেউ জাহান্নামে। আচ্ছা, এর বাইরে কোনো অপশন কি হইতে পারে? বলেন, অপশন কয়টা? কি কি? হয় সবাই মাটি, অথবা বেঈমান কোথায় জাহান্নামে, ইমানদার কোথায়? নামাজি কোথায়? বেনামাজি কোথায়? বেরোজদারি কোথায়? আর নামাজি কোথায়? রোজদার কোথায়? এখন এর বাইরে যদি মাটি হয়ে যায় সবাই, তাহলে নামাজিদের এমন কি অসুবিধা হবে? রোজাদারদের এমন কি অসুবিধা হবে? কিন্তু খোদা না খাস্তা যদি, যদি খোদা না খাস্তা বেঈমান জাহান্নামে, ইমানদার জান্নাতে, নামাজি জান্নাতে, বেনামাজি জাহান্নামে, তখন তুমি করবাটা কি? আমার এটা একটু কও।
আমি মনে হয় এখনো বুঝাতে পারলাম না। বলো তো বাবা কি বলছে? হ্যাঁ, তখন কি করবে? আচ্ছা, তখন আফসোস করে কি কি লাভ হবে? হ্যাঁ, নামাজ ফজরের কষ্ট করবো সত্তর বছর, ফজরের কষ্টটা করবো সত্তর বছর, রোজার কষ্টটা করবো সত্তর বছর, আর ওখানে আফসোসটা করবা কয় বছর? কয় বছর? হ্যাঁ, এবার বলো নামাজের কষ্ট বেশি হবে না ওখানে আফসোসের কষ্ট বেশি? ওখানে শুধু আফসোস না, জাহান্নামের আগুনও আছে। এই পয়েন্টটা যদি কেউ বুঝে সে আর নামাজ ছাড়তে পারে? হ্যাঁ, এই পয়েন্টটা যদি কেউ বুঝে সে আর নামাজ ছাড়তে পারে? এবার বলেন ফজর নামাজ কে কে পড়বেন বলেন ইনশাআল্লাহ। এবার হাত নামান। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। বলো ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। আচ্ছা, শুধু আগামীকালকে গুলিস্তান গিয়ে যদি ফজরের আগে দাঁড়াইতে পারো, তোমার আমেরিকার একটা ভিসা দিবে, তুমি যাইবা নি? যাইতো না বল। রাখো আমেরিকার বিষয়, ইন্ডিয়ার ভিসা দিবে, যাইবানি? রাখো ইন্ডিয়ার ভিসা দিবে, শুধু দুই হাজার টাকা দিবে, যাইবানি? রাখো দুই হাজার টাকা, শুধু একটা লুঙ্গি দিবে, যাইবানি? ফজরের আগে গুলিস্তান গিয়ে দাঁড়াইলে একটা লুঙ্গি, বাঙালি কতজন যাইব? হ্যাঁ, কতজন যাবে? এবার রাসূল বলেন, তোমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেন, যিনি জীবনে কখনো নিজের থেকে কিছু বলেননি তিনি বলেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপরেও কি আমি বুঝাতে পারছি তোমাকে? হ্যাঁ, তুই বলবা হুজুর আমি পড়বো না, তো তুমি বিশ্বাস করলা কিভাবে? বিশ্বাস করলে পড়লা না, এই বিশ্বাসের কি লাভ হইব? হ্যাঁ, তোমার একজনে বলছে এখানে একটা ব্যাগ আছে, ব্যাগে দশ হাজার ডলার আছে, হাত দিয়ে যা পারো লইয়া যাও। তুমি তো ডলার তো দেখছি, আমি নিতাম না। ওখানে গেছো মেজর, তুই তুই এত বেদমাকা, তুই এত বেকুবকা, আনলি না কা? এরকম কোনো বেকুব আছে যেখানে দশ হাজার ডলার আছে সে নিল না, এরকম কোনো বেকুব আছে? এবার বলেন দুই রাকাত ফজর নামাজ ভুলি গেছি। বলেন সবাই বলেন, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে। আবার বলেন। এরপর রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। মুনাফিক ফজরের নামাজে পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। বলেন এ বাক্যটা আবার বলেন, মুনাফিক ফজর নামাজ আর মুমিন। তাহলে যারা ফজর পড়ে নিজেকে ফতোয়া দিতে পারেন আপনি মুমিন, যারা ফজর পড়তে পারে না তুমিও তোমাকে ফতোয়া দিয়ে দিতে পারো। আর কোন ভাষায় বললে বুঝবেন? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে আর কোনো টেনশন নাই, এমপির জিম্মায় ঢুকে গেলে কোনো টেনশন নাই, এসপির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, আইজির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, ক্যান্টনমেন্টের প্রধানের জিম্মায় ঢুকে সিওর জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ, প্রধান নির্বাচন আরে প্রধান সেনাপতির জিম্মায় ঢুকে গেলে আরো নিরাপদ। গত পাঁচ মাসে দেখেন না প্রধান প্রধান হ্যাঁ কতজন কত জায়গায় ঢুকে নিরাপদে আছে। হ্যাঁ, এত জোরে জি কইছে কি লেগে? এ মাঝে মাঝে এভাবে জোরে জি না করলে ঘুমাইছে যাবে কি? হ্যাঁ কি ভাই? তাইলে বোঝা গেছে ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি নিরাপদ হয়, এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, ডিআইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, আইজি জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, সচিবের জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে যদি আরো নিরাপদ হয়, এবার বন্ধু আর শাহজিমে মালিকের জিম্মায় ঢুকে গেলে কি পরিমাণ নিরাপদ? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব বলেন কথা দিলাম তোমাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিব। কি হাদিসে কুদসি রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়া বিইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম আর আমার জালালের কসম, লা লা আজমাউ আল আমানাইন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন আমার ইজ্জতের আর জালালের কসম কে বলি, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না, দুটো নিরাপত্তা আমি একসাথে জমা করব না। মান আমিনানি ফিদ দুনিয়া, যে আমাকে দুনিয়াতে নিরাপদ মনে করে, আমাকে দুনিয়াতে আমার আযাব থেকে নিরাপদ মনে করে, আখাফতুহু বিল আখিরা, অবশ্যই আমি তবে আখিরাতে তাকে ভয় দেখাবো, অবশ্যই আখিরাতে ভয় দেখাবো। আর যারা দুনিয়াতে আমাকে ভয় পায় অবশ্যই তাকে আখিরাতে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। যারা ফজর পড়ে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখালো, যারা ফজর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, জোহর পড়ে না আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। যারা রমজানের রোজা রাখে না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, যারা যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যাকাত দেয় না এরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। আর যারা যারা আল্লাহকে নিরাপদ মনে করে, যারা আল্লাহকে ভয় করে না দুনিয়াতে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে ভয় দেখাবেন। কি ভাই, আমাদেরকে গত ষোলো বছর যারা ভয় দেখাইছে তারা এখন কিরকম ভয়ে আছে?
আজ আজকে কি অবস্থা যাইতেছে? হ্যাঁ, এজন্য আমি বলতাম আমাদেরকে ভয় দেখাবা কতদিন? তোমাদের চেহারা আছে যতদিন, আমরা ভয়হীন থাকবো কতদিন? রব আছে যতদিন। কি ভাই, ইনশাআল্লাহ আমরা ভয়হীন কতদিন থাকবো? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঈমান বানাবা, নামাজ বানাবা, রোজা বানাবা, যাকাত বানাবা, হজ বানাবা। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান, নামাজ, রোজা, বলো ঈমান, নামাজ, রোজা, আবার বলো ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা। এবার একটু মালিকের নেশাব হয়ে গেলে, সাহেবের নেশাব হয়ে গেলে যাকাত, বাইতুল্লাহ আসা যাওয়ার খরচ হয়ে গেলে হজ। তাহলে এই পাঁচটা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার বলেন, সবাই বলেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। বন্ধু এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? এবার গণক কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। এখানে ক, এখানে কত? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই আঙ্গুলে কয়টা? এই পায়ে কয়টা? এই পায়ে কয়টা? এখানে কয়টা? এখানে আছে পাঁচটা: চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলে না। পৃথিবীতে কোনো বিল্ডিং হবে না পাঁচটা ছাড়া। পানি, রড, বালি, সিমেন্ট, ইট। দুনিয়াতে কোনোদিন ভাত হবে না পাঁচটা ছাড়া। চাউল, পানি, পাতিল, দারুয়া, মেস, লাকড়ি আর মেস। সুবহানাল্লাহ কয় না। কয়টা? আবার বলো, সবাই বলো, আরো জোরে। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। বিদেশে যাওয়া হবে না পাঁচটা ছাড়া, পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া, টিকিট ছাড়া, ডলার ছাড়া, বিমান ছাড়া। বুঝো তো দেখি, সবাই বুঝে তো। তাহলে এখানে পাঁচ দিল কেন? শুধু এগুলো গণার জন্য। এখানে পাঁচ দিল কেন? শুধু এগুলো গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। এই আঙ্গুলটাকে গ্যাফে দিল কেন? এখানে দাগ কেটে দিল কেন? নামাজগুলোর উপরে তাসবিহ গণার জন্য। সুবহানাল্লাহ বলেন না। তোমার দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে তুমি এটা ধরো তো, ধরো। ধরা গেছে নি? চাও চাই গেছে তো, ধরা গেছে নি? সারা পৃথিবীর সবগুলো গরু মিললে তার দুই হাত, এক হাত দিয়ে আর এক হাত ধরো। হ্যাঁ, নোয়াখালী বাড়ি আমরা হাইতো না, আমার বাড়ি কোনায়?
ও দেশি ভাই। বাহরহাল দেখেন কি মজা, এই আঙ্গুল দুটো দিয়ে এটা ধরার যোগ্যতা কেন দিলেন? শুধুই তাকবীরে তাহরিমা বেঁধে হাতটা বাঁধার জন্য। সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার কোন জানোয়ার তাদের তাদের এই তাদের পাটা দিয়ে হাতটা দিয়ে এখান পর্যন্ত উঠাতে পারবে না, আমি পারি কেন? তাকবীরে তাহরিমার জন্য। সুবহানাল্লাহ। আমাকে কেন রব যোগ্যতা দিলেন কিয়ামের, কেন দিলেন রুকুদের, কেন দিলেন সেজদার, কেন দিলেন তাশাহুদের? শুধুই নামাজের জন্য। আমার অবকাঠামো, আমার শরীরের স্ট্রাকচার, আমার অবকাঠামোটা এমন কেন? শুধুই নামাজের জন্য। সুবহানাল্লাহ। এজন্য বলো বন্ধু, কালিমা নামাজ, কালিমা নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ। এরে জওয়ান, নওজোয়ান, তোমার পায়ে ধরে বলি, তুমি নিশ্চিত করো ডেলি একশো বার। আল্লাহর কসম, যে যুবক পড়ে না, তুমি পড়বা, তোমাদের দুজনের দুনিয়া আখিরাত হবে ভিন্ন ভিন্ন। তোমার দুনিয়া তোমার আখিরাত হবে ভিন্ন, তোমার চেহারা হবে ভিন্ন। দুই নাম্বার কাজ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব ইনশাআল্লাহ, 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 বলো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা ঠিক করিয়া, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত নামান। পৃথিবীতে কোনো গরু কিন্তু রোজা রাখে না, কোনো ছাগলে কিন্তু রোজা রাখে না, কোনো বিড়ালে কিন্তু রোজা রাখে না, কোনো হিন্দু কিন্তু রোজা রাখে না, কোনো ইহুদি কিন্তু রোজা রাখে না, কোনো মুমিন কিন্তু রোজা ছাড়ে না। আল্লাহ, বুঝে আসছে? কি বুঝছেন বলেন, কি বলছি বলেন? তাহলে যারা রোজা রাখে না তারা গরু, অ্যাজ লাইক এ কাউ। বাস্তব না বাস্তব? গরু জিজ্ঞেস করেন, গরু তুই রোজা রাখিস না কেন? গরু বলবে আমি যে জানোয়ার এই জন্য রাখি না। ওরে জিজ্ঞেস করেন তুই রোজা রাখিস না কেন? যে লাল কাপড়ের ভিতরে ঢুকে ঢুকে খায়, ওই তুই রোজা রাখিস না কেন? ও বলবে আমিও তো জানোয়ার এই রাখি না। বলেন জানোয়ার, জানোয়ার। যারা সুস্থ সবল রোজা রাখে না, জানোয়ার, জানোয়ার। এ এভাবে বলতে হয়। কালকে আমি এক কিতাবে পড়ছি, কিতাবটার নাম কি? কিতাবটার মধ্যে লিখছে এক বুজুর্গ একজনকে দেখতেছে বিড়ি খায়। এটা সাতশো বছর আগের কিতাব, সাতশো বছর ওই কিতাব বুজুর্গ দেখছে একজনে বিড়ি খায়। তো বিড়ি খাইতেছে নি, বিড়ি প্রথম সূচনা সূচনা আর কি, এইটা দেখে এখান দিয়ে আগুন বাইরে দিতেছে, ধোঁয়া উঠতেছে, উনি সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে? উনি হুঁশ ফিরে আসার পরে বলতেছে বলতেছে আপনি বেহুশ হলেন কেন? বলতেছে দোকান তো একটা সূরার নাম, আর দোকান তো জাহান্নামীদের কথা বলছে, জাহান্নামীদের মুখে আগুন লাগাইবে, এটা জাহান্নামীদের কথা বলছে, এটা দুনিয়াতে জাহান্নামী আইলো করতে, এটা দুনিয়াতে জাহান্নামী আসলো করতে। আবার আমি আমি যখন এটা পড়ছি আমারও তখন দিমাগ হয়রান হয়ে গেছে। কি আমার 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 গাড়িতে কিতাব রাখা আছে, আল খাউফু মিনাল্লাহ। আর শুনছেন জীবনে এই কথা? বিড়ি আরবি হলো তাদখিন, দোকান, আর দোকান হলো ধোঁয়া, আর এটা হলো কোরআন শরীফ এক সূরার নাম। কোরআন শরীফে কি আল্লাহ তো জাহান্নামীদের কথাই না বলছে দোকান, এটা আবার দুনিয়াতে আবার জাহান্নামী আইলো কেন? এটা জাহান্নামী দেখে উনি বেহুশ হয়ে গেছে। কি এই জন্য গরু রাখে, গরু কিন্তু রোজা রাখে না, ছাগলে কিন্তু রোজা রাখে না, কুকুরে কিন্তু রোজা রাখে না, বিড়ালে কিন্তু রোজা রাখে না, হিন্দু কিন্তু রোজা রাখে না, ইয়াহুদি কিন্তু রোজা রাখে না, নাসারা কিন্তু রোজা রাখে না, বৌদ্ধ কিন্তু রোজা রাখে না, ভান্ডারি কিন্তু রোজা রাখে না, মুসলমান কিন্তু রোজা ছাড়ে না। কি বলছি? এখানে যারা আছে তারা কি অবস্থা? হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, নামাজ রোজা। বাতিল যদি এত হাজারো স্লোগান দিতে পারে, আমরা আমাদের হকটা দিতে পারবো না কেন? কি কি পরিমাণ মিথ্যা স্লোগান দিতে পারে? চব্বিশ ঘন্টা লাইট বেসে, লাইট মাইকে তো লাইট বেসে, যার লাইট লাগবে তো কিনবে, তুই এমন কন লাগেনি। হ্যাঁ, বাস্তব না বাস্তব? গত শুক্রবারে আমি ঢাকা ঘুমাইছি, ঘুমাইতে পারি নাই, হকারের ঝাড়ু ঝাড়ু ঝাড়ু, একটা পঞ্চাশ টাকা, তিনশো একশো টাকা, তিনটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা, তিনটা একশো টাকা, ঝাড়ু মাইক দিয়ে কয়। ওরা যদি ঝাড়ু বেচতে পারে, আমরা কেন বেচতে পারবো না? সমস্ত বাতিল পণ্যগুলো আপনাদের এখানে যে এত বড় বিল বোর্ড লাগায় রাখছে, তিব্বত একটা স্নো বেচার লেগা বেটি একটা লাগায় রাখছে সত্তর ফিট নব্বই ফিট, তিব্বত বেচার লেগে বেটি লাগায় নাই, জাতিকে ধ্বংসের জন্য বেটি লাগাইছে। কি বলছি? যুবক, তোমাকে ধ্বংসের জন্য এই বেটি উঠাইছে, তোমাকে ধ্বংসের জন্য। কি এই ফেয়ার এন্ড লাভলি বেচার জন্য দেয় নাই, তোকে ধ্বংসের জন্য দিয়েছে। এই মোবাইল তোমাকে কেন দিয়েছে? এই ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? এই ফেসবুকে নগ্ন ছবি তোমাকে কেন সাপ্লাই দিল? শুধুই তোমাকে ধ্বংসের জন্য, তোমাকে ধ্বংসের জন্য। নগ্ন ছবি তোমাকে কিছু দিতে পারে না, এই নগ্ন নায়কগুলো তোমাকে কিছু দিতে পারে না, নগ্ন নায়িকাগুলো তোমাকে কিছু দিতে পারে না, আল্লাহর কসম এরা দিতে পারে না, এরা শুধু নিতে পারে, এরা নিতে পারে, এরা দিতে পারে না। কোরআন তোমাকে শুধু দেয়, তোমার থেকে কিছু নেয় না। কোরআন শুধু দেয় নেয় না, ওয়াজ শুধু দেয় নেয় না, নামাজ শুধু দেয় নেয় না, তাসবিহ শুধু দেয় নেয় না, জিকির শুধু দেয় নেয় না।
কি দেয় নেয় না বলেন, জোরে বলেন। কদিন পরে দেখবা স্লোগান দিবা, স্লোগান দিবা, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কলা গাছ এটা বলে শান্তি দিব, দুর্গা শান্তি দিব, এটা কথা সেই কথা। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুর্গা শান্তি দিবে, এটা যদি শিরিক হয়, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এটা শিরিক হবে না কেন? আল্লাহ, পাঁচশো টাকা দিয়ে কয়বার বলে যারা পাবলিসিটি করে, কতবার? হ্যাঁ, সত্য হলে সব বলবেন, মিথ্যা হলে মি। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই কথাটা সত্য না মিথ্যা? কত ভাগ? হ্যাঁ, একশো ভাগ সত্য না একশো ভাগ মিথ্যা? এই মিথ্যা কথাটা কয়বার বলে? মিথ্যা কথাটা এতবার বললে, একবার বলেন তো, একবার মিথ্যা করলে করলে কত ফিডা, হাজারবার মিথ্যা কথা বললে কত ফিডা, লক্ষবার মিথ্যা কথা বললে কত ফিডা, কি ভাই? এবার আমি একটা কবিতা গাই, সত্য হলে স, মিথ্যা হলে মি। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এই যিনি সত্য বলে না তার নাকটা টেনে দেন, ছাপ টেনে দেন। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। কি কি বানালে, কি বানালে বলেন? ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা, নামাজ রোজা। বলে হুজুর আর কেমনে কইলে আমরা বুঝতাম, আর কি পরিমাণ সহজ করলে আপনি বুঝতেন? হ্যাঁ? আর যদি অবিশ্বাস লাগে তা আপনি আমাকে খণ্ডন করেন, কোন যুক্তি দিয়ে আপনি আমাকে খণ্ডন করেন, সুযোগ দিলাম। ঠিক, আর আগেরটা পারলে তুমি প্রমাণ করো, সুযোগ দিলাম, যাও। কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, প্রমাণ দাও। হ্যাঁ, এটা মিশার মধ্যে কোনো প্রমাণ আসেনি? হ্যাঁ? আর এটা যে মিশার মধ্যে প্রমাণ নাই, হাজার হাজার প্রমাণ। বাস্তব না বাস্তব? যদি না দুর্নীতি না থাকতো তো দেখতেন না তা কয়জন থাকে, যদি না চান্দা না থাকতো তো দেখতেন কর্মী কয়জন থাকে। হ্যাঁ? বাস্তব না বাস্তব? কি কি না থাকলে কি কি থাকতো না কোন? দুর্নীতি না থাকলে আর চান্দা না থাকলে, বাহ, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এই জন্য নেতাগিরি কেন দুর্নীতির আশায়, কর্মী কেন চান্দার আশায়? সব বুঝে, সব এখানে আয়া রয়েছে, কইতে পারে না ডরে। ডর ভেঙে গেছে। আমাদের ছাত্র জনতা আমাদের ডর ভেঙে দিচ্ছে।
আল্লাহ। ইমান আমল বানালে লোক শান্তি পাবে, দেশের লোক। ইমান আমল, ইমান আমল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা। রব্বুল আলামিন বলেন আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আচ্ছা, এর চেয়ে সহজ আর কোনো স্লোগান হইতে পারে? হ্যাঁ? বলেন ঈমান আমল। এবার বলবেন হুজুর ঈমান আমল বানায় কোন জায়গায়? ঈমান আমল বানায় তিন জায়গায়। তিন জায়গায় ঈমান আমল শিখায়। এক নম্বরে মাদ্রাসায়। এই যে এই বাচ্চারা শিখছেন ঈমান আমল, হ্যাঁ? যদি পৃথিবীর মাস্টারদের দেশেও যায় নামাজ পড়বে, পড়বে না পড়বে না ইনশাআল্লাহ। তাহলে ঈমান আমল বানাবার এক নম্বর জায়গা কি? দুই নম্বর হলো তাবলীগ। সুবহানাল্লাহ। দুই নম্বর কি? তাহলে মাদ্রাসা, বলেন মাদ্রাসা, তাবলীগ জামাত। তিন নম্বর হলো কোনো না কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিস। এই যে এই মজলিসটা পাইছি তো।